শনিবার অনুষ্ঠিত হবে প্রখ্যাত পীর মৌলানা আহমেদ আলী রংপুরী সাহেবের ইছালে ছওয়াব মাহফিল। এ নিয়ে রংপুর দ্বিতীয় খণ্ড রওজা সংলগ্ন বিশাল মাঠে চলছে জোর কদমে প্যান্ডেলের কাজ। উল্লেখ্য, রংপুরের উরসে মানুষের ঢল নামে। আয়োজকরা সবদিকে বিবেচনা করে প্রস্তুতির কাজ চালিয়ে যাচ্ছেন। উরস মেহফিলে সভাপতিত্ব করবেন মৌলানা মহিউদ্দিন লস্কর রংপুরে। মৌলানা মহিউদ্দিন লস্কর রংপুরী জানিয়েছেন, এদিন আছরের নামাজের পর কোরআন খতমের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হবে। এশার নামাজ পর মিলাদ মেহফিল অনুষ্ঠিত হবে। এরপর ধারাবাহিকভাবে বিশিষ্ট উলামায়ে কেরাম ও সুফিয়ানে দিনী আলোচনা করবেন। তরিকতের খতম, আখেরি মোনাজাত ও শিরনি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হবে। উরস মেহফিলে ধর্মপ্রাণ লোকেদের উপস্থিতি কামনা করেছেন মৌলানা মহিউদ্দিন লস্কর রংপুরী।
বিরাদরান ইসলাম, আগামী তিসরা ফেব্রুয়ারি শনিবার দিবাগত রাত্রি আমাদের বাবা শাহ সুফি মৌলানা আহমদ আলী সাহেব নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ইসালে সোয়াবর এক মহফিলের আয়োজন করা হয়। উক্ত মহফিল বরাক উপত্যকার বিশিষ্ট আলিমগণ, উলামা একরাম হল উপস্থিত থাকিবেন ও উত্তরপ্রদেশ থেকে আগত পীর মুর্শিদ মৌলানা মসরুর আহমদ খান সাহেব ও মৌলানা মবরুর আহমদ খান সাহেব মাদ্দাজিল্লুল আলী তাইন তাইন উপস্থিত রইবা। আপনারা সকলকে এই মহফিলে আসার জন্য আমার অনুরোধ, আপনারা এই মহফিলে আসিয়া দিন ও দুনিয়ায় সওয়াব হাসিল করুন।
হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন, গণ আওয়াজ।